কলেজ বনার কাম আরম্ভ করে তারা আর তিনটা জেলার তিনটা মেডিকেল কলেজ এইরকম কাজ আগে হয়েছিল আগে হয়েছিল

এটি আপনাদের রাতাবারী গে ছায়া আহ আমার রামকৃষ্ণ নগরত মেডিকেল কলেজ বনিছে আর খুব সুকালে আমি নতুন মেডিকেল কলেজ বনার কাম আরম্ভ করলাম তার মানে গোয়াকে তিনটা জেলা আর তিনটা জেলায় তিনটা মেডিকেল কলেজ এরকম কাজ আগে হয়েছিল আগে হয়েছিল এটি আপনাদের চিন্তা কর ইলেকশনের আগতে মানে যে আমি অরুম আসনি গরিব দুঃখীয় মানুষ দি ইলেকশন হয়ে গেল বাইশ হাজার প্রত্যেক করিমগঞ্জ আমি প্রত্যেক সমষ্টিৰ হাজার মানুষ অরণীব দিছিল এটা আমি নতুন ফর্ম ফিল আপ কৰিছো সমিতে চলিশ হাজার মানুষ আমি অরুণোদয় দিই মারাকার কৃষ্ণেন কেছে যে চল্লিশ হাজার ফ্যামিলি ফেমিলিত দিব দিয়ে মানে আজিয়ে কো কোনো গরিব মানুষ অরুণোদয়ের বাদ নব আজির সভাতে মানে কাঠাকান্দির কারণে আর ফাইভ থাউজেন্ড আমার বাড়ির কারণে মগঞ্জের কারণে আর পাঁচ হাজার অরুণোদয় আজকে করে দিচ্ছ উইডিন অরুণোদয় আঁচনি